আই বৃষ্টি ঝেঁপে চাল দিব মেপে, কম বেশি এই কবিতাটা সবাই জানো। তো দেখো এদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলো। আর কয়েকদিন ধরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছেই না, তার কারণে কোনো কাজও করা হচ্ছে না। আর বৃষ্টির জন্য বাড়িতেই থাকতে হচ্ছে, কোথাও যাওয়াও হচ্ছে না। আর আমাদের এখানে একটু বৃষ্টি হলেই একদম পুরো গ্রামের রাস্তা তো কাদা কাদা হয়ে যায়, কিন্তু তবু তো আমাদের এখানকার মাটি অনেক ভালো, বালি মাটি তো কিছুক্ষণ পর আবার শুকিয়ে যায়, আবার বৃষ্টি হয় তখন আবার কাদা কাদা হয়ে যায়। তো তারপরে দেখো এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আর এইদিকে দেখো আমাদের বাড়ির বাঁদরটা, বৃষ্টি এলে ওর অনেক আনন্দ, এই যে নাচতে শুরু করে দিল। আমি ক্যামেরা অন করেছিলাম তো সেই জন্য আমার সামনে ও নাচতে শুরু করে দিল। তো বৃষ্টিতে ছেড়ে দিলে মনে হয় ওর খুব মজা লাগে। তারপর দেখো এদিকে বাড়িতে বসে বসে আমি জানলার ধারে বৃষ্টিটাকে একটু অনুভব করছিলাম। আমাদের তো বৃষ্টি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের বাড়ি ঘর নেই, যাদের বৃষ্টি হলে অনেক সমস্যা হয়, তাদের জন্য একটু খারাপ লাগে যে বৃষ্টি হলে তাদের জল পড়ে বাড়ি থেকে, যাদের তাদের জন্য মানে খুব খুবই খুবই খারাপ লাগে যে বৃষ্টি হলে তাদের কতটা সমস্যার মধ্যে থাকতে হয় তাদেরকে। তো দেখো এদিকে ভীষণ প্রচণ্ড পরিমাণের বৃষ্টি চলে আসলো। তো আচ্ছা।